আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ভয়ঙ্কর সাত দিনের পরিকল্পনা। এদিকে নির্বাচন নিয়ে পশ্চিমাদের পাঁচ প্রশ্ন। বিএনপি ক্ষমতার লোভে সন্ত্রাসের পথ বেছে নিয়েছে বললেন রেলমন্ত্রী। অগ্নিসংযোগের প্রতিটি ঘটনার নির্দিষ্ট প্যাটার্ন আছে, আওয়ামী লীগ যার বেনিফিশিয়ারি বলছে বিএনপি। সন্দ্বীপে পুলিশ হত্যা চেষ্টার মামলায় অস্ত্রসহ আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। এবং সর্বশেষ জানিয়ে দেব, নৌকার স্লোগান দিয়ে ছাত্রলীগ নেতার বাড়িতে হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভয়ঙ্কর সাত দিনের পরিকল্পনা। আগামী সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি, জামায়াত এবং আরও কিছু জঙ্গি মৌলবাদী ইসলামী সংগঠন ভয়ঙ্কর পরিকল্পনা গ্রহণ করেছে। এই সাত দিনে দেশে নাশকতা, সহিংসতা, বড় ধরনের গুপ্ত হত্যা, হামলা, গুরুত্বপূর্ণ স্থাপনায় আক্রমণ সহ ইত্যাদি জনমনে আতঙ্ক সৃষ্টি করে। এ ধরনের বেশ কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড করার নীলনকশা প্রণয়ন করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সূত্র এই তথ্য জানিয়েছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলেছেন যে বিএনপি এবং অন্যান্য সন্ত্রাসী সংগঠনগুলোর এ ধরনের তৎপরতা সম্পর্কে গোয়েন্দা সংস্থা অবহিত আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই সমস্ত পরিস্থিতি মোকাবেলার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। তাই এই সমস্ত পরিকল্পনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কখনোই বাস্তবায়িত হতে দেবে না। বিভিন্ন সূত্রগুলো বলছে যে সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন বানচাল করার লক্ষ্যে এবং নির্বাচন যেন ভোটার উপস্থিতি কম হয় সে লক্ষ্যে বিএনপি এবং জামায়াত আতঙ্ক সৃষ্টির পরিকল্পনা করেছে। এই নীল নকশার নাম দেওয়া হয়েছে আতঙ্কের Bangladesh. Bangladesh এর বিভিন্ন স্থানে আতঙ্ক ছড়ানোই এই পরিকল্পনার মূল উদ্দেশ্য বলে জানা গেছে। এই নকশায় যে বিষয়গুলোর মাধ্যমে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করা হবে বলে ধারণা করা হচ্ছে তার মধ্যে গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনাতে হামলা। যে সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনাগুলো ঢাকা শহরে এবং অন্যান্য বিভিন্ন জায়গায় রয়েছে সে সমস্ত জায়গায় নাশকতা এবং হামলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এই সাত দিনে। টার্গেট কিলিং এবং গুপ্ত হত্যা। এই সময়ের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি বা নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি, প্রার্থী বা সামাজিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করা হবে। তাদের হত্যার চেষ্টা করা হতে পারে, যেন এই সমস্ত ব্যক্তিরা এর ফলে সমাজে একটা আতঙ্ক ছড়িয়ে যায় এবং জনমনে এক উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়। ভোট কেন্দ্র এবং নির্বাচন সংশ্লিষ্টদের উপর আক্রমণ। ভোটের আগের দিন থেকে শুরু করে ভোটের দিন পর্যন্ত এই দুই দিন বিএনপি জামায়াত ভোটের সঙ্গে সংশ্লিষ্ট প্রিজাইডিং অফিসার, রিটার্নিং অফিসার, নির্বাচন কমিশনের কর্মকর্তা বা অন্য সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আক্রমণ করার পরিকল্পনা করেছে। নির্বাচনী সরঞ্জাম পরিবহনে বাধা এবং হামলা। নির্বাচন সরঞ্জামগুলো ঢাকা থেকে বিভিন্ন নির্বাচনী এলাকায় স্থানান্তর করা হবে এবং এই নির্বাচনী সরঞ্জামগুলো যখন স্থানান্তর করা হবে তখন বিভিন্ন জায়গায় গুপ্ত হামলার পরিকল্পনা রয়েছে বলেও একাধিক সূত্র জানিয়েছে। পরিবহনে হামলা।
জনমনে আতঙ্ক সৃষ্টির জন্য কয়েকদিন আগেই একটি চলন্ত ট্রেনে আগুন লাগানোর ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় ছাত্রদলের সাবেক নেতা জড়িত ছিলেন, তার প্রমাণও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পেয়েছে। সামনের দিনগুলোতে নির্বাচন পর্যন্ত সময়ে এ ধরনের আরও কিছু ঘটনা ঘটানো হবে। আগামী সাত দিন হতে পারে ভয়ঙ্কর সাত দিন। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বলছেন, কোনো অবস্থাতে ভয়ঙ্কর সাত দিন হতে দেওয়া যাবে না, এটি হবে সতর্কতা সাত দিন। নির্বাচন নিয়ে পশ্চিমাদের পাঁচ প্রশ্ন। আগামী সাত জানুয়ারি নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল আন্তর্জাতিক স্বীকৃতি। এই নির্বাচন পশ্চিমা দেশগুলোর কাছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্যের কাছে গ্রহণযোগ্য হবে কিনা সেটাই এই নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। জয় পরাজয় নয়, তবে নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো এখন পর্যন্ত কোনোরকম আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তারা পুরো পরিস্থিতির উপর নজর রাখছে, বিভিন্ন মহলের সঙ্গে কথা বলছে। সাত জানুয়ারি ভোট কিভাবে হয় তার উপর নির্ভর করছে এই নির্বাচনের স্বীকৃতির অনেক কিছু। তবে নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দল এবং গোষ্ঠীর সঙ্গে পশ্চিমা দেশের কূটনীতিকরা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে আলাপ আলোচনা করছেন। নির্বাচনে বিভিন্ন বিষয় নিয়ে জানার চেষ্টা করছেন, খুঁটিনাটি প্রসঙ্গে খোঁজখবর রাখছেন। আর এই সমস্ত খোঁজখবর নেওয়ার ক্ষেত্রে পশ্চিমাদের কাছে পাঁচটি প্রশ্ন বড় আকারে এসেছে এবং এই প্রশ্নগুলো সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি, বিরোধী দলের নেতা, নির্বাচন কমিশন সহ বিভিন্ন মহলকে কাজ করা হচ্ছে। যে পাঁচটি প্রশ্ন নিয়ে পশ্চিমাদের তৎপরতা দেখা যাচ্ছে তার মধ্যে রয়েছে বিরোধী দলকে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো প্রধান প্রশ্ন হলো এবার নির্বাচনে বিরোধী পক্ষকে। সাধারণত নির্বাচনে একটি পক্ষ এবং প্রতিপক্ষ থাকে, এবার নির্বাচনে প্রতিপক্ষকে এই প্রশ্ন উঠেছে বিভিন্ন পশ্চিমা দেশের পক্ষ থেকে। ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যে জানতে চেয়েছে এবার নির্বাচনে বিরোধী পক্ষকে। টেকনিক্যালি জাতীয় পার্টি এবার নির্বাচনী প্রধান প্রতিপক্ষ, কিন্তু যেহেতু জাতীয় পার্টির সঙ্গে আওয়ামী লীগ ছাব্বিশটি আসন সমঝোতা করেছে, কাজেই জাতীয় পার্টিকে এখন আর আনুষ্ঠানিকভাবে বিরোধী দল বলা যাবে কিনা সে প্রশ্ন উঠেছে। বিএনপি কেন এলো না? এই নির্বাচন নিয়ে পশ্চিমাদের একটি বড় প্রশ্ন হলো বিএনপি কেন নির্বাচনে এলো না। বিএনপি নেতাদের কাছেও এ বিষয়ে প্রশ্ন তোলা হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ বিএনপির কাছে জানতে চেয়েছে তারা কেন নির্বাচনে এলো না। বিএনপির পক্ষ থেকে অবশ্য বলা হচ্ছে এমন একটি পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে পরিস্থিতিতে বিএনপির পক্ষে নির্বাচনে যাওয়া সম্ভব ছিল না। সংলাপ সমঝোতা কেন হলো না, দায় কার? পশ্চিমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন, নির্বাচনের আগে যে সংলাপের দরকার ছিল, যে সংলাপের উদ্যোগ গ্রহণের জন্য পশ্চিমা দেশগুলো আহ্বান জানিয়েছিল, সেই সংলাপটি হলো না কেন? সংলাপ না হওয়ার দায় কার? ভোটাররা কি পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে? এবারের নির্বাচনে একটি বড় প্রশ্ন হিসেবে পশ্চিমাদের পক্ষ থেকে এসেছে তা হলো, নির্বাচনে কি পর্যাপ্ত পছন্দের প্রার্থী আছে? পছন্দের বিকল্প প্রার্থী কি নির্বাচনে দাঁড়িয়েছেন? নির্বাচন কমিশনের কাছেও এই প্রশ্ন তুলেছিল পশ্চিমা দেশগুলো।
ভোটের পর সমঝোতা। যে প্রশ্নটি নিয়ে এখন কূটনীতিকরা বিভিন্ন জায়গায় কথাবার্তা বলছেন তা হলো, ভোটের পর কি সমঝোতা সম্ভব? সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই নির্বাচন একটি সাংবিধানিক বাধ্যবাধকতা, আর সেই কারণেই সাংবিধানিক বাধ্যবাধকতার বিরুদ্ধে কেউ অবস্থান গ্রহণ করছেন না। বিএনপি ক্ষমতার লোভে সন্ত্রাসের পথ বেছে নিয়েছে বললেন রেলমন্ত্রী। বিএনপি ক্ষমতার লোভে সন্ত্রাসের পথ বেছে নিয়েছে বলে মন্তব্য করেছেন পঞ্চগড় দুই আসনের নৌকার প্রার্থী ও রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রোববার বিকেলে জেলার দেবীগঞ্জ উপজেলার টেপ্রিগঞ্জ ইউনিয়নের টেপ্রিগঞ্জ বাজার হাইস্কুল মাঠে এক নির্বাচনী জনসভায় একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, বিএনপি ভোটে অংশ নেয়নি, তারা কিভাবে ক্ষমতায় যেতে চায়? ক্ষমতার লোভে তারা এখন সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। স্থানীয় সরকার নির্বাচনগুলোতে বিএনপি অংশ নেয়নি, কিন্তু তাদের দলের সিদ্ধান্ত অমান্য করে স্থানীয় নেতারা ভোটে অংশ নিয়েছিল। সুষ্ঠু নির্বাচন হয়, তাদেরকে অনেকে চেয়ারম্যান ও মেয়র নির্বাচিত হয়েছে। বিএনপি শুধু যুক্তরাষ্ট্রের উপর ভর করে আছে যে তারা তাদের ক্ষমতায় বসিয়ে দেবে। এটা তাদের দিবা স্বপ্ন, এটা কোনোদিন হবে না। অগ্নিসংযোগের প্রতিটি ঘটনার নির্দিষ্ট প্যাটার্ন আছে, আওয়ামী লীগ যার বেনিফিশিয়ারি বলছে বিএনপি। চলমান অগ্নিসংযোগের প্রতিটি ঘটনায় একটি সুনির্দিষ্ট প্যাটার্ন দেখা যাচ্ছে, আর একমাত্র বেনিফিশিয়ারি আওয়ামী লীগ বলে মনে করছে Bangladesh জাতীয়তাবাদী দল। আজ রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপি জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের দুটি নির্বাচনের পটভূমিতে আগামী সাত জানুয়ারি নির্বাচনের নামে একটি প্রহসনমূলক ও সহিংস কারচুপির দিকে এগিয়ে যাচ্ছে Bangladesh. বিবৃতিতে বলা হয়, তথাকথিত এই ডামি নির্বাচন সামনে রেখে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে নাশকতা চলছে তাতে শুধু গণতন্ত্রকামী রাজনৈতিক নেতা কর্মীরাই নন, নিপীড়ন নিষ্পেষণের শিকার হচ্ছেন খেটে খাওয়া প্রান্তিক মানুষ। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান কাঠামোতে বিশেষত বাস ট্রেনে পরিকল্পিত হামলার মাধ্যমে জনগণের জানমাল ও নিরাপত্তার স্বাধীনতা বিনষ্ট করছে আওয়ামী লীগ ও আইন শৃঙ্খলা বাহিনীর একাংশ। এতে আরও বলা হয়, চলমান অগ্নিসংযোগের প্রতিটি ঘটনায় একটি সুনির্দিষ্ট প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে, আর যার একমাত্র বেনিফিশিয়ারি আওয়ামী লীগ ও তার অধীনস্থ রাষ্ট্রযন্ত্র, আর প্রধান ভুক্তভোগী বিএনপি। সন্দ্বীপে পুলিশ হত্যা চেষ্টার মামলায় অস্ত্রসহ আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার মাগধরা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রবিউল আলমকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল শনিবার রাতে মগধরা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে একটি বন্দুক ও তিন রাউন্ড গুলি উদ্ধার করা হয়। রবিউল আলম পুলিশ হত্যা চেষ্টার মামলার আসামি। জানা গেছে, চব্বিশ ডিসেম্বর রাত আটটার দিকে উপজেলার সন্তোষপুর ইউনিয়নের মুন্সিরহাট বাজারে স্বতন্ত্র প্রার্থী কর্মীদের উপর নৌকার প্রার্থীরা হামলা করে। এতে স্বতন্ত্র পক্ষের তিনজন ও নৌকার একজন কর্মী আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে দুই পক্ষের মাঝখানে অবস্থান নিলে পুলিশের উপর হামলা করা হয়। এতে একাধিক পুলিশ সদস্য আহত হন। এ ঘটনায় সন্দ্বীপ থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ জয়নুল বাদী হয়ে উনিশ জনের নাম উল্লেখ ও পঁয়ষট্টি জনকে আসামি করে পুলিশের কাজে বাধা ও হত্যা চেষ্টার মামলা করেন। ওই মামলায় রবিউলকে গ্রেপ্তার করেছে পুলিশ। নৌকার স্লোগান দিয়ে ছাত্রলীগ নেতার বাড়িতে হামলা। চট্টগ্রামের পটিয়ায় নৌকা স্লোগান দিয়ে মন্দির ও ছাত্রলীগ নেতার বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। শনিবার আটটার দিকে উপজেলার কেলিশহর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড মহাজনপাড়ায় এ ঘটনা ঘটে। নৌকার প্রার্থীর ক্যাম্প থেকে স্লোগান দিয়ে বিশ্বমঙ্গল গীতা সংঘ ও দুর্গা মন্দির এবং ছাত্রলীগ নেতা বোরহানের বাড়িতে হামলা করা হয়। ওই ঘটনায় বিচার চেয়ে বিক্ষোভ মিছিল করেছেন গ্রামের লোকজন। উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও জেলা আওয়ামী লীগ নেতা বিজন চক্রবর্তী জানান, ছাত্রলীগ নেতা বোরহান সহ হুইপের মেয়েরা ওই এলাকায় গণসংযোগ করেন। এতে হিন্দু সম্প্রদায়ের ব্যাপক সাড়া মিলে। এতে হয়তো ক্ষুব্ধ হয়ে নৌকার স্থানীয় কর্মী সমর্থকরা যারা হামলা চালিয়েছে তাদের সবার বাড়ি একই এলাকায় এবং হামলাকারীদের মধ্যে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের লোকজন ছিল। ইউপি সদস্য শম্ভুদে জানান, হামলাকারীরা সবাই স্থানীয় এবং তারা মন্দিরে রক্ষিত মহোৎসবের মালপত্র নষ্ট ও ভাঙচুর করেছে। মন্দিরে ছুটে মারা ইটপাটকেল ও ভাঙচুর করা আলামত এখনও সেভাবেই আছে। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন।